হ্যালো সবাইকে, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। চলে এসেছি নতুন একটা ব্লগ নিয়ে, তো তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো, আশা করি তোমাদের সবার খুব ভালো লাগবে। আজকে কিন্তু আমি কোনো মাছ কিনতে যাইনি, বাড়ির সামনে যে কাকুটা এসেছিলো ওই কাকুটার কাছ থেকে দু ধরনের মাছ নিয়েছি। আমি প্রথমে চিংড়ি মাছই নিয়েছিলাম, কিন্তু তারপরে কাকুটার কাছে দেখলাম এই মাছটা যেটা এখন কাটছি আমি, তো এই মাছটা খুব ভালো ভালো রয়েছে, তার জন্য কিন্তু আমি একটাই এরকম বড় দেখে মাছ নিয়েছি। যেহেতু আমি একা খাই তো আমার কোনো অসুবিধা হবে না। আর এদিকে দেখো আমি কিন্তু মাছ কাটতে বসে গেছি। মাছ কাটতে কিন্তু আমার বেশ মজা লাগে, জানি না কেন আমার কিন্তু দারুণ লাগে মাছ কাটতে। তো দেখো তারপরে আমার ওই মাছটা কাটার পর আমি কিন্তু এদিকে চিংড়ি মাছগুলোকেও ছাড়িয়ে নিচ্ছিলাম। আর আজকের থেকে কিন্তু আমি উনুনেই রান্না করব। আগের দিনকেও তোমাদের সাথে শেয়ার করেছিলাম উনুনে রান্না, আজকেও আমি উনুনে রান্না করব। তো তার জন্য কড়াইটাকে প্রথমে দেখো মাটি মাখিয়ে নিলাম, তাহলে আর কালিটা বসবে না, একবার মাজাতেই কিন্তু উঠে যাবে। আচ্ছা, তোমরাও যখন উনুনে রান্না করো তখন কি এরকম মাটি মাখিয়ে নাও কড়াইয়ের পিছনে? অবশ্যই কিন্তু করে থাকলে কমেন্ট করে জানিও, আমি কিন্তু এরকমভাবেই রান্না করি। তারপরে দেখো আমি কিন্তু কড়াই গরম করতে বসিয়ে দিয়েছি আর তেল দিয়ে দিয়েছিলাম কড়াইয়ে। আর তেলটা গরম হয়ে গেলে কিন্তু নুন হলুদ মাখানো চিংড়ি মাছটা আমি ওর মধ্যে ভালো করে ভেজে নিচ্ছি। যেহেতু আমি আজকে দুটো মাছ রান্না করব, তো ওই মাছটাকে ভাজতে বসিয়ে দিয়ে আরেকটা মাছের মধ্যে দেখো আমি নুন, সর্ষের তেল, হলুদ, কালো জিরে, সর্ষে বাটা, লঙ্কা বাটা আর একটুখানি দিয়েছিলাম রসুন কুচি আর একটুখানি দিয়েছিলাম টমেটো কুচি দিয়ে ভালো করে কিন্তু ম্যারিনেট করে অনেকক্ষণ ধরে রেখে দেবো। মাছটাতে কিন্তু আমার মশলা মাখানো হয়ে গেছে। আর এদিকে দেখো ঢাকা দিয়ে রেখে দিলাম। আর এদিকে দেখো চিংড়ি মাছগুলো আমার ততক্ষণে ভাজা হয়ে গেছে। আর এদিকে দেখো লাল লাল করে ভেজে নিয়েছি চিংড়ি মাছগুলো, তারপরে একটা বাটিতে তুলে রাখলাম। এবার ওই তেলের মধ্যে রসুন কুচি, পেঁয়াজ কুচি দিয়ে ভালো করে লাল লাল করে ভেজে নেবো। একটুখানি ভাজা হয়ে গেলে কিন্তু আলুটাকেও ডুমো ডুমো করে আমি কেটে রেখেছিলাম, তো আলুটাকে দিয়ে ভালো করে ভেজে নিচ্ছি। আর একটুখানি ওপর থেকে নুন দিয়ে দিয়েছি, তাহলে তাড়াতাড়ি করে মজে যাবে। আচ্ছা, তোমরা কি কেউ বলতে পারবে আজকে আমি যে দুটো মাছ রান্না করছি তার মধ্যে একটা মাছ তো চিংড়ি মাছ সবাই জানো, কিন্তু আরেকটা মাছের নাম কি? কেউ যদি জেনে থাকো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাও। আমি কিন্তু ভিডিও শেষে তোমাদেরকে বলে দেবো যে মাছটার নাম কি ছিল। আর এদিকে দেখো আমার আলু ভাজাটা কিন্তু কমপ্লিট হয়ে গেছে। তারপরে একটুখানি আদা বাটা, লঙ্কা বাটা, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো আর একটুখানি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়েছিলাম, যাতে কিন্তু দেখতেও খুব সুন্দর হবে। আর এটা কিন্তু আমি পুরো কষিয়ে রান্না করছিলাম, দেখতেই পাচ্ছ তোমরা। আর তারপরে একটুখানি জল দিয়ে দেখো কষাচ্ছি। জানো তো রান্না ভালো হয় কষানোর ওপর, আলুটা কিন্তু যত কষানো হবে তত কিন্তু খেতে ভালো হবে। তারপরেই দেখো আমি চিংড়ি মাছগুলোকেও দিয়ে দিলাম। আর আলু কিন্তু আমার কষাতে কষাতেই অর্ধেক সেদ্ধ হয়ে গেছে, অর্ধেক না মানে পুরোই সেদ্ধ হয়ে গেছিলো। আর তারপরেই দেখো জল দিয়ে আবারও একটুখানি ভালো করে নেড়ে নিলাম। আর এবারে দেখো ফাইনালি জল দিয়ে দিলাম। আর যেহেতু কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা দিয়েছিলাম তাই দেখতে কিন্তু দারুণ লাগছিলো কালারটা, তোমরা চাইলে কিন্তু নাও দিতে পারো। আর তারপরে একটুখানি ফুটে উঠলেই কিন্তু আমাদের এখানে দেখো রেডি হয়ে গেল।
আচ্ছা, এই মাছটার নাম কি দেওয়া যায় বলো তো? আমি একটা নাম ভেবেছি, সেটা হচ্ছে চিংড়ী মাছের রসা। তো তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাও। আমি কিন্তু এটা নতুন একটা নাম দিলাম। তো তারপরে দেখো আরেকটা মাছ রান্না করব, তার জন্য কড়াইয়ে সর্ষের তেল আর একটুখানি কালো জিরে দিয়ে নিয়েছি, আর মাছটাকেও দিয়ে নিলাম। মাছটার মধ্যে তো সমস্ত মশলা মাখানো হয়েছিল, তো তার জন্য আর কিছু দিতে লাগেনি। আর এদিকে দেখো মাছটা কিন্তু একবার উল্টে পাল্টে নিচ্ছিলাম, তারপরে ভাজা হয়ে গেলে কিন্তু এদিকে জলটাও দিয়ে দিলাম, মশলা ধোয়া জলটা দিয়েছি, তাহলে কিন্তু টেস্টটা খুব সুন্দর আসবে। আর তারপরে দেখো ধনেপাতা ছিল না ঘরে, আর গাছে দেখো সবে হয়েছে ধনেপাতা ছোট ছোট, তো সেগুলোকেই তুলে এনে মাছের মধ্যে দিয়ে নিয়েছি। আর এদিকে দেখো আমার মাছটা কিন্তু কমপ্লিট হয়ে গেল। তো দেখো আজকে দুটো রান্না করলাম, তোমাদের কোনটা বেশি ভালো লাগলো কমেন্ট করে জানিও। আমার কিন্তু দুটোই বেশ ভালো লেগেছে। চলো এবার খাওয়ার পালা। তো দেখো মা এখানে প্রথমে ভাত দিয়েছে, এদিকে মা একটুখানি পোস্ত বাটা করেছিল, একটুখানি কিন্তু মা গোলমরিচ বাটাও করেছিল। জ্বরের টাইমে কেউ যদি গোলমরিচ বাটা খায় তার কিন্তু মুখ পুরো ছেড়ে যায়। তো যাই হোক, এদিকে গোলমরিচ বাটা আর এই পোস্ত বাটা দিয়ে খেয়ে নিলাম ভাতটা। আর তারপরে কিন্তু মা একটুখানি বাঁধাকপি করেছিল, তো বাঁধাকপিটাও দিয়েছিল টেস্ট করতে। বাঁধাকপি খাওয়ার পর তারপরে কিন্তু মাছ খেয়ে নিলাম। ফার্স্টে এই ফ্যাসা মাছটা খেলাম, ফ্যাসা মাছটা দিয়ে ভাতটা খেতে কিন্তু বেশ ভালো লাগলো। আর তারপরে কিন্তু চিংড়ি মাছ দিয়ে ভাতটা খেয়ে নিলাম। তোমাদের ভিডিওটা কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। আর যদি তোমাদের ভিডিওটা ভালো লেগে থাকে তো like, comment, share and subscribe করে দিও চ্যানেলটাকে। চলো আজকের মতো এই পর্যন্ত, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।